আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি জলপাই আচার বানাবো, কোনো মশলা গুঁড়ো করা লাগবে না, কম সময়ে খুব সহজভাবে আচার বানিয়ে নেব। আমি হাফ কেজি জলপাই ধুয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি, ঢেকে নেড়ে চেড়ে সিদ্ধ করে ঠান্ডা করে নেব। আমি সিদ্ধ করে নিয়েছি জলপাই। জলপাই অনেক বেশি সিদ্ধ করে নেওয়া লাগবে না, তাহলে আবার বেশি মিহি হয়ে যাবে। জলপাইটা একটু আস্তে আস্তে থাকবে, এই জন্য হালকা সিদ্ধ করে নিয়েছি। শুধু যে আটিটা বের করে নেব। আর একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি সরিষার তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এই আচার বানাতে বেশি তেল লাগবে না। 3টা শুকনো মরিচ, শুকনো মরিচ নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি, 3 কোয়া রসুন কুচি। আমি রসুন আর মরিচ মুচমুচে করে ভেজে নিলাম, উঠিয়ে নেবে। এইটাই আমি একটু হাত দিয়ে আদা ভাঙা করে আচারের উপরে দিয়ে দেবো। আমি আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি 2টো এলাচ আর ছোটো 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা কুচি। নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 চিমটি পরিমাণ আস্ত ধনিয়া আর 1 চিমটি পরিমাণ আস্ত জিরা আর 1 চিমটি পরিমাণ সরিষা। এবারে মশলা ভেজে নিচ্ছি। চুলোর আঁচটা আমি কম তাপে রেখে দিয়েছি। মশলা আমি ভেজে নিলাম, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি জলপাই। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ রং অনুযায়ী 1 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনেগার, দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার, আর আমি দিয়ে দিব ঝোলা গুড়। আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী ঝোলা গুড়, আপনারা চিনি ব্যবহার করতে পারবেন। চুলা কম তাপে রেখে নেড়ে চেড়ে আচার বানিয়ে নিতে হবে। এভাবে ছড়িয়ে দিয়ে দিয়ে আচারের যে গুড়ের যে রসটা আছে, পানিটা, ওটা একটু শুকিয়ে নিতে হবে, তাহলে আচারটা সুন্দর একটু শুকনা শুকনা হবে। কিছুক্ষণ এভাবে রেখে আবার এইভাবে নেড়ে দিতে হবে, তলাতে লেগে না যায় খেয়াল রাখতে হবে।
এবারে শুকনো মরিচ আদা ভাঙা করে নেবো হাত দিয়ে, আর রসুনটাও। আমি একটু খুন্তিটা একটু লোহার খুন্তি নিয়েছি, তাহলে নেড়ে দিতে একটু সুবিধা হবে। তাই আমি চুলা পুরোপুরি লোতে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন কড়াইয়ের তলাটা কিন্তু কালো হয়ে যায়নি, লেগে যায়নি, তাই কম তাপে রেখে আচারটা বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আচারটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি রসুন আর শুকনো মরিচ গুঁড়াটা একটু দিয়ে দিচ্ছি, আদা ভাঙা মরিচটা দিয়ে দেবো ছড়িয়ে। এবার আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আচারটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব আর চুলাটা বন্ধ করে দেবো। এবার আমি আচার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল খুব সহজে অল্প সময় মজাদার জলপাইয়ের আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।